নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। পৌষ বা মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকালে শুভ মুহূর্তের সময় বেশ কিছু প্রতিকার মেনে চললে ঘরে সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে বলে মনে করা হয়। এদিন স্নান করার পর সূর্যকে পুজো করা, সূর্যদেবকে শ্রদ্ধা নিবেদন করা হয়। মকর সংক্রান্তির দিন সকালে পাঁচটি শুভ কাজ করলে শুভ ফল পাবেন, গ্রহদোষের উন্নতিও ঘটবে। তাই পৌষ সংক্রান্তির দিন কোন কোন পাঁচটি কাজ করবেন অবশ্যই জেনে নিন। পৌষ সংক্রান্তি মানে পিঠে পুলি, তিল গুড়, ঘুড়ি ওড়ানো, নতুন চাল ভাঙার মিঠে গন্ধ আর হালকা শিরশিরানি ঠান্ডা। হিন্দু ধর্মের কাছে পৌষ সংক্রান্তি একটি বিশেষ দিন হিসেবে পালিত হয়। রয়েছে নানা রীতিনীতি। এদিন স্নাহি স্নানের পর খিচুড়ি ভোগ ও তিলের তৈরি জিনিস দান করার বিশেষ তাৎপর্যও রয়েছে। কথিত আছে, উত্তরায়ণের শুভক্ষণে দেবদেবীরা জেগে ওঠেন, আর সেই শুভক্ষণে বা ব্রহ্ম মুহূর্তে স্নান দান করা হলে তার শুভ ফল লাভ করা যায়। শুধু ধর্মের ক্ষেত্রেই নয়, মকর সংক্রান্তির উল্লেখ রয়েছে মহাভারতেও। মহাভারতের কুরুক্ষেত্রে যুদ্ধের সময় বিশ্ববিখ্যাত জিতেন্দ্র মহাপুরুষ ভীষ্মের মহাপ্রয়াণকে স্মৃতির জন্য পৌষ সংক্রান্তির গুরুত্ব ও মর্যাদা রয়েছে। পৌষ বা মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকালে শুভ মুহূর্তের সময় বেশ কিছু প্রতিকার মেনে চলতে পারেন। এদিন স্নান করার পর সূর্যকে শ্রদ্ধা নিবেদন করতে পারেন। তাই পৌষ সংক্রান্তির দিন অবশ্যই সকালে প্রথমে বাড়ির সদর দরজার সামনে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর প্রধান দরজার দুপাশে হলুদ জল ছিটিয়ে সূর্যদেবকে প্রণাম করুন। বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে এই প্রতিকার মেনে চললে পজিটিভ শক্তি ঘরে প্রবেশ করে, কুনজর থেকেও রক্ষা পাওয়া যায়। মকর সংক্রান্তির দিনে গঙ্গায় স্নানের বিশেষ তাৎপর্যও রয়েছে। যদি গঙ্গা নদীতে স্নান করতে না যেতে পারেন, তবে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে গঙ্গায় স্নানের মতো পুণ্য পাবেন। এদিন গঙ্গার জল দিয়ে স্নান করে বাড়ির ঠাকুর ঘরে দেবদেবীর নতুন পোশাক পরিয়ে দেওয়া উচিত। তাতে সমস্ত দেবদেবীর আশীর্বাদে সংসারে সারা বছর সমৃদ্ধি বজায় থাকে। মকর সংক্রান্তির দিন লবণ, পশম বা গরম কাপড়, তেল, চাল, তিল, গুড়, আলু নবগ্রহের নামে দান করার জন্য কিছু টাকা রেখে দিতে পারেন। বাড়ির ঠাকুর দেবতাকে পুজো করার পরে দুঃখীকে দান করুন, তাতে আপনি অপার শুভফল লাভ করতে পারেন, সম্পদ বহুগুণ বৃদ্ধি পেতে পারে। মকর সংক্রান্তিতে স্নান ও দান করার পরে উচিত একটি শান্ত ও নির্জন স্থানে বসে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা। এদিন সাধারণত পুজো পাঠ ও সূর্যোদয়ের সময় স্নান করার রীতি। মকর সংক্রান্তি খিচুড়ি উৎসব নামেও পরিচিত। এদিনে উড়দের ডাল এবং কাঁচা চাল থেকে খিচুড়ি তৈরি করে দেবদেবীকে নিবেদন করা উচিত। খিচুড়ি ও তিল থেকে তৈরি জিনিসও খেতে পারেন। মকর সংক্রান্তির দিনে খিচুড়ি দান করাও বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। শনির অশুভ প্রভাব দূর হয়। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।